এগুলা সৌদির মিষ্টি, আমাদের দেশের মতো মিষ্টি নাই, গোল্লা মিষ্টি। সৌদি সৌদি আরবের মিষ্টি এভাবে এরকম, আমাদের দেশে যে গোল্লা মিষ্টি আছে না সেরকম নাই গা। এই জিলাপি, এই যে জিলাপি, বাংলাদেশে গোল্লা মিষ্টি বড়া থাকে, আর এই দেশে সৌদি সৌদি আরবরা খায় এগুলা এই মিষ্টি। আমাদের দেশের মতো এই গোল্লা মিষ্টি নাই, রসমালাই নাই, নিজে নিজে বানায় খাইতে হয়।
হ্যালো। ओ खबूज नहीं है, खबूज दूसरा खबूज नहीं है।
এই যে চিপনা পনির রুটি দেখাইলে অনেক ভালো স্বাদ লাগে, এটা আমার পছন্দ। যে এটা এটা বাংলাদেশের পেটিস বলে। বাংলাদেশের খাবার সহজে পাওয়া যায় না, পাইলে নেই।
خلاص.
আমরা বের হয়ে যাবো। আর বাজার করা শেষ হয়েছে মার্কেট। আমার হাজব্যান্ড করি আমরা চলে আসলাম।
ভালো করবে হ্যাঁ।
আজকে মেঘলা যায়, অনেক ভালো লাগছে, বাতাস ঠান্ডা ঠান্ডা। মার্কেটে আমরা গেছিলাম, আথিম আথিম মার্কেট। ডিসকাউন্ট দিচ্ছে, আপনারা এখানে যারা আমার ভিডিও দেখে আসবেন, অনেক অনেক কম রেট আছে এখানে, অনেক ডিসকাউন্ট দিচ্ছে এই মার্কেটটা।
كان شوية كان شوية هذا واحد نفر كم فلوس؟ واحد نفر كم مثال؟ يلا أنا سيبه نفر إن شاء الله ممكن نفر. شوف واحد نفر كم مثال؟
গেলাম
شوف هذا تعالوا شوف هذا نفس الكتالوج نفس المهم كتالوج ثاني بس أنا ما أقدر، أنا شوف أنا عندي أمانة، أنا ما أقدر أشوف أكثر كتالوج حقك كل واحد يجيب لي كتالوج ثاني لكن أنا ما أقدر، أنا أبغى بالقسم عشان تجيب كتالوج أسرار.
দোকানে বসছি, এখানে ঘুরে ঘুরে এসে বাসায় দোকানে বসলাম, কাস্টমার বাড়িতে গেছিলাম, এখানে মার্কেটে গেছিলাম, মার্কেট করে এখানে আমাদের দোকানে এসে বসলাম, নাস্তা খেলাম। এই যে আমার হাজব্যান্ড, আর ওদিক দিয়ে হলো আমার ভাই। দোকানে আসছি, দোকানে এসে একটু রেস্ট নিয়ে পরে যাবো, বাসা যাব। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা বাতাস হয়ে গেছিল।
ঠিক আছে।
যে এটা আনলাম, খেয়ে ফেলছি। চারটা খাওয়া হয়ে গেছে না, ছয়টা খাওয়া হয়েছে। আর এটা মারাই সারাদিন ঘুরে ঘুরে এখানে ঘরে আসলাম। আর এই যে মার্কেট করলাম, এখানে শ্যাম্পু আনলাম, ডিম আর ক্রিম, ডব ক্রিম।